সময় লম্বা করতে করতে কেউ ক্ষমতায় থেকে দল গঠন করেছে। আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার। বাংলাদেশ এখন সংস্কারের জন্য চেষ্টা করছে, উপদেষ্টা পরিষদ চেষ্টা করছে সংস্কার করার জন্য। তো সংস্কার করলে অপরাধী লোকগুলাকে তো দূর করতে হবে। যদি কোনো অপরাধী লোক থাকে, এক জায়গাতে আছে আর এক জায়গাতে যে বদলি করে দিল, এটা কি কোনো ভালো কথা হইল? একটা পচা লোক এক জায়গায় আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, আর এক জায়গায় তাকে বদলি করে দিলেন, ওখানে যে আর একবার দুর্গন্ধ ছড়াবে না? অতএব কোন দলীয় লোক, দূষিত লোক, অপরাধী লোকদেরকে এভাবে স্থানান্তর করে পুনর্বাসন করা যাবে না। বরং অপরাধীদেরকে চাকরি থেকে বাদ দিয়ে যাদের অপরাধ নাই তাদেরকে এখানে বেছে বেছে হলেও দিতে হবে। প্রয়োজনে প্রয়োজনে পুলিশের লোক নিতে হবে, র্যাবের লোক নিতে হবে, বিভিন্ন বিভিন্ন প্রশাসনের লোক নিয়ে হলেও ভালো লোকদেরকে পুনর্বাসিত করতে হবে, খারাপ লোকদেরকে ক্ষমতা থেকে বের করে দিতে হবে। ক্ষমতার আস্তরণের থেকে তারা যদি ভাবে চলতে থাকে তাহলে সঠিক সংস্কার হতে পারবে না। এজন্য সংস্কার প্রকৃত অর্থ যাতে হয় সেজন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় ভাইরা, শেষ কথা হচ্ছে সময়ের ব্যাপারে। সময় যতটুকু লাগা দরকার সংস্কারের জন্য ততটুকু অবশ্যই দেওয়া দরকার। আপনারা কি মনে করেন? সংস্কারের প্রয়োজনে যতটুকু সময় দরকার সেটা নিবে, কিন্তু অনির্দিষ্ট সময় পর্যন্ত এটা চলতে পারে না। অতীতে দেখা গেছে সময় লম্বা করতে করতে কেউ ক্ষমতায় থেকে দল গঠন করেছে, কেউ নিজেরাই বিভিন্নভাবে ক্ষমতায় থেকে গিয়েছে, অথবা সামরিক শাসন জারি করেছে, এভাবে জনগণের উপর তারা শাসন করেছে। আমরা কি এটা দেখতে চাই? আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার প্রয়োজনীয় সংস্কার করে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে। আগামীকাল থেকে তারা বিরোধী দল অর্থাৎ রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করে সিদ্ধান্ত নেবে। এটার উদ্যোগকে আমরা ধন্যবাদ জানাই এবং জাতিকে একটা আশ্বস্ত করতে হবে যে আমরা সংস্কার করে এভাবে একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে। আজকের দাবি আমরা এখানে সরকারের কাছে জানাতে চাই।